Assalamualaikum, hello জনগণ, গুনগত রসায়নের তৃতীয় লেকচারে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জানবো বোর পরমাণু মডেল সম্পর্কে। আসলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা পরমাণু মডেলে জানবো কি প্রস্তাবনা সম্পর্কে। তো বোর সাহেব পরমাণু মডেলের প্রস্তাবনায় প্রথম প্রস্তাবনায় বলে ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান কোন ধ্রুবকের পূর্ণসাংখ্যিক গুণিতক। তো খেয়াল করেন, বলা হয়েছে ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান কোন ধ্রুবকের পূর্ণ সাংখ্যিক গুণিতক। তো দেখেন, কৌণিক ভরবেগ বলতে মূলত বোঝায় যখন ইলেকট্রন যখন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে তখন কি কোণা করে অ্যাঙ্গেল করে ঘোরে না? তো এই ইলেকট্রনের ভর আছে, বেগ আছে, তাহলে কি পাচ্ছি? ভরবেগ, ভরবেগ পাওয়া যাচ্ছে। এবার কি কেন্দ্র থেকে একটা ব্যাসার্ধ ধরে কেন্দ্র করে পরপর ঘুরছে না, তো কেন্দ্র হতে ইলেকট্রনের একটা ব্যাসার্ধ আছে ওই দূরত্ব পর্যন্ত, এজন্য বলছে কৌণিক ভরবেগ, অ্যাঙ্গুলার মোমেন্টাম। কৌণিক ভরবেগের মান কোন ধ্রুবকের, ধ্রুবক বলতে h/2 পাই, কোন ধ্রুবকের পূর্ণ সাংখ্যিক, কোনটা সংখ্যা, পূর্ণ সাংখ্যিক গুণিতক। তো দেখেন এইচটা হলো কি প্লাঙ্কের ধ্রুবক, টু ধ্রুবক, পায়ের মান ধ্রুবক, তাহলে কি কোন ধ্রুবকের পূর্ণ নাম্বার বসবে, n equal 1 2 3 4 যে কোনো স্তর হইতে পারে, এটা n 1, তারপরে n equal 2, তো যে কোনো নাম্বার আসতে পারে। তাহলে কোন ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান, কৌণিক ভরবেগের মান কোন ধ্রুবকের পূর্ণ সাংখ্যিক গুণিতক। দেখেন এখানে হলো, এখানে m equal ইলেকট্রনের ভর, তার মান কনস্ট্যান্ট 9.11 into 10 to the power minus 31 kg, গ্রামে 9.11 10 to the power minus 28 gram. V হলো ইলেকট্রনের বেগ, আর হলো কক্ষপথের ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ। এই তিনটার গুণফল হলো কৌণিক ভরবেগ। আর n equal যে কোনো সংখ্যা হতে পারে, এখানে আমরা আসতে পারি n equal কক্ষপথ, যেখানে n equal 1 হলে K shell, n equal 2 হলে L shell, n equal 3 হলে M shell, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে? তো আরেকটা আছে h, h equal প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, যার মান কনস্ট্যান্ট 6.626 10 to the power minus 34 joule dot J dot S। তো দেখেন তাহলে ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান কোন ধ্রুবকের পূর্ণ সাংখ্যিক গুণিতক, যেখানে আমরা সবগুলো সম্পর্কে আইডিয়া পাই যে mvr equal nh by 2 pi, সবগুলো পরিচিতি আমরা এখানে জানতে পারিছি। এখানে 2 আমরা কনস্ট্যান্ট, পাই কনস্ট্যান্ট, n কোন স্তর তা তো বলা হয়েছে। তো এটা প্রথম প্রস্তাবনা চলে গেল। এখন দ্বিতীয় প্রস্তাবনায়, বোর সাহেব বলে ইলেকট্রন গুলো অনুমোদিত কক্ষপথে ঘোরাফেরা করে এবং কক্ষপথটি বৃত্তাকার।
তার মানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন গুলো জাস্ট অনুমোদিত, কিছু অনুমোদন করা তেমন কক্ষপথে ঘোরাফেরা করে। তার মানে এই যে এখানে ঘোরে এখানে ঘোরে, কক্ষপথগুলো নির্দিষ্ট করা আছে। এখানে ইলেকট্রন থাকতে পারে না, এখানে থাকতে পারে না ইলেকট্রন। তার কারণ কি আমি ব্যাখ্যা দিচ্ছি, এর ব্যাখ্যাতে আসেন। ব্যাখ্যা কৌণিক ভরবেগ দিয়ে ব্যাখ্যা করা সম্ভব। তো আমরা জানি কি MVR equal NH by 2 pi। দেখেন যেখানে n equal 1 হলে, 1 হলে তো MVR equal NH by 2 pi 1 হয়, আমরা এখানে সাইনের মান 1 বসাই, কিন্তু 1 হলে 1 ইন্টু এন এর মান 1 বসানো হয়েছে। দেখেন আর এখানে রাখা হলো, তাহলে 1 এর সাথে গুণ করলে আচ্ছা h by 2 pi into 1 by MV থাকছে, আর 1টা বাইরে বের করে দিলাম। যদি n equal 2 হয়, 2 হলে আর ইকুয়াল কি হচ্ছে 2 into h by 2 pi into 1 by MV। N equal 3 হলে R equal 3 into h by 2 pi into 1 by MV। দেখেন ইন কেস এর মান বেরিয়েছে 0.53 মিটার, আমরা সাপোজ ধরলাম 0.53 মিটার বেরিয়েছে এই জায়গাটার দূরত্ব। তো দেখেন যখন আমরা ব্যাসার্ধ, এক দুটো ব্যাসার্ধ মনে করেন 0.53, 0.53। এবার মনে করেন যখন আমরা দ্বিতীয় ব্যাসার্ধে আসছি, এর মান দ্বিতীয় কক্ষপথ হয়, তখন মনে করেন ব্যাসার্ধ তাহলে কি হবে বলেন তো? এখানে যে মানটা এর দ্বিগুণ নিশ্চয়ই 1 গুণ 0.53, এবার কি হবে 2 ইন্টু 0.53 মানে কি 1.06। যখন আমরা তৃতীয় শক্তি স্তরে চলে যাব তখন তার ব্যাসার্ধ হবে কেন্দ্র হতে 3 ইন্টু 0, এর মান 0.53 ধরা হয়েছে, 3 ইন্টু 0.53 মানে কি হয় 1.59। তো যখন আমরা এইভাবে স্তর বাড়বে ক্রমশ, প্রথম স্তর থেকে কেন্দ্র থেকে প্রথম স্তরের ব্যাসার্ধ 0.53, 1.06, 1.59 ধরে নিলাম। তো সেক্ষেত্রে জাস্ট কিন্তু এগুলো সব কিন্তু গুণ আকারে হচ্ছে। এতটুকু 0.53 হলো, এতটুকু মনে করেন হলো 1.06। কেন্দ্র হতে তৃতীয় স্তরের দূরত্ব মনে করেন হলো এই জায়গা থেকে তৃতীয় স্তরের ব্যাসার্ধ হলো 1.59 মিটার। তো দেখেন আমরা কিন্তু 0.53 পাচ্ছি, কিন্তু মাঝখানে 0.54, 0.84 এই টাইপের কিন্তু কোনো সংখ্যা পাচ্ছি না। তো সেক্ষেত্রে এটা গুণিতক আকারে চলতে থাকবে সিরিয়ালে। তো এই মাঝখানে 0.84 এর কোনো অস্তিত্ব নেই, বা 1.06 এর পরে 1 পয়েন্ট মনে করেন 10, 1.20 এমন কিন্তু কোনো অস্তিত্ব নেই। এরা কিন্তু চলছে গুণিতক আকারে চলছে। তো সেক্ষেত্রে কক্ষপথগুলো অবশ্যই নির্দিষ্ট, এর ভিতরে কিন্তু কোনো নাম্বার নেই। সেক্ষেত্রে ইলেকট্রন গুলো কিন্তু এর ভিতরে থাকতে পারে না, নির্দিষ্ট দূরত্বে এরা অবস্থান করে। এর এই জন্যই বলা আছে ইলেকট্রন গুলো অনুমোদিত কক্ষপথে ঘোরাফেরা করে, কক্ষপথটি বৃত্তাকার, খুবই গুরুত্বপূর্ণ। তো চলে গেল আমাদের দ্বিতীয় প্রস্তাবনা। এবারে আমরা তৃতীয় প্রস্তাবনায়। ইলেকট্রন গুলো ঘোরার সময়, মূলত নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরার সময় শক্তি শোষণ করে না, শক্তি বিকিরণ করে না। তার মানে যে ইলেকট্রন যখন কেন্দ্র করে ঘোরে, নিউক্লিয়াসের ইলেকট্রন ঘোরাফেরা করে, তখন শক্তি নেয়ও না, শক্তি দেয়ও না। যদি শক্তি শোষণ করে, যদি শক্তি শোষণ করে তবে উপরের স্তরে গমন করে। আবার যদি শক্তি বিকিরণ করে তবে নিচের স্তরে গমন করে, নিচের স্তরে গমন করে। তার মানে ইলেকট্রন গুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরাফেরা করে, তো শক্তি যখন নেয়, মনে করেন এখানে এই স্তরটা ঘোরার জন্য প্রয়োজন 10 জুল শক্তি। যখন সে শক্তি শোষণ করবে, শক্তি নেবে, মনে করেন এই শক্তি নিয়ে হয়ে গেল 15 জুল, এই স্তরটা ঘোরার জন্য তার শক্তি প্রয়োজন পড়ে 10 জুল। তখন শক্তি নেবে, মনে করেন শক্তি নিয়ে কত হলো 15 জুল হয়ে গেল, তখন কি তার শক্তি বেশি, তখন সে চাবে যে বেশি স্তর বেশি পথ আমি অতিক্রম করি, শক্তি তো আমি ব্যয় করতে পারবো না। তো সেক্ষেত্রে তখন সে শক্তি শোষণ করে এই স্তরে চলে যাবে, শোষণ। এখানে হয়ে গেল মনে করেন 15 জুল শোষণ করলো। এবার ইনকেস শক্তি যখন ইলেকট্রন এই স্তরে কেন্দ্র করে ঘোরাফেরা করে, তখন তার 15 জুল শক্তি প্রয়োজন স্তরটা কাভার করার জন্য। যখন সে শক্তি বিকিরণ করে 10 জুলে চলে যাবে, তখন তার কি শক্তি কমে গেল না? তখন সে কি এত বড় স্তর কাভার করা তার দ্বারা পসিবল না। এই কারণে বলা আছে ইলেকট্রন গুলো ঘোরার সময় শক্তি শোষণও করে না, শক্তি বিকিরণও করে না। যদি শক্তি শোষণ করে তবে উপরের স্তরে চলে যায়, আর যদি বিকিরণ করে তাহলে নিচের স্তরে চলে আসে, বিকিরণ করে। তখন তার কি শক্তি হয়ে গেল কি 10 জুল, তখন নিচের স্তরে চলে আসবে। এই হলো আমাদের মূলত বোর পরমাণু মডেলের প্রস্তাবনা। তো আজকের মতো বোর প্রস্তাবনা এই পর্যন্তই, দেখা হবে সামনের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।